জয় ভারত, জয় ভারতের সংবিধান, জয় বাবা সাহেব আম্বেদকর, জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জয় Naushad Siddiqui স্যার। আপনারা জানেন আমাদের বাংলার একমাত্র বিধায়ক দুশো তিরানব্বইটি বিধায়কের ওপর কিন্তু ভারী পড়ে যাচ্ছে। তাহলে আমাদের এই বাংলা থেকে যদি আমরা এমপি করে পাঠাতে পারি, তাহলে যে সংবিধান বিরোধী বিলগুলো বা আইনগুলো কিন্তু আমরা বাধা দিতে পারি। আজকের আমাদের এমএলএ বা এমপির সংখ্যা কম, যার ফলে আমাদেরকে পুলিশ হোক, সিভিক পুলিশ হোক, সাধারণ গুন্ডা মোস্তান তৃণমূলের দুষ্কৃতীরা আমাদেরকে ভয় দেখায়। আমাদের দৈনন্দিন জীবনে যে অধিকার, সেই অধিকারগুলো কিন্তু আমরা পাচ্ছি না। আজকে সেই অধিকার পাওয়ার লড়াই কিন্তু আমরা নেমেছি। আজকের আপনার যে পঁয়ত্রিশটি ওয়ার্ড থেকে যারা এসছেন, এই মহেশতলা মানু আপনারা মহেশতলার বিভিন্ন ওয়ার্ড থেকে, তাদের কাছে একটাই বার্তা, আপনারা আপনাদের ওয়ার্ডে ফিরে গিয়ে ওয়ার্ড কমিটি করবেন। প্রতিটি ওয়ার্ড কমিটি হয়ে যাওয়ার পর ওয়ার্ড কমিটি কী থাকবে, ধরুন আপনার নাম ওয়ার্ড নাম্বার ওয়ান, ওয়ানে আপনার এক দুই তিন চার পাঁচ যতজন লোক এই আমাদের কর্মী হয়ে কাজ করছে বা আরও যারা কর্মী যুক্ত হতে চাইছে তাদেরকে একটা লিস্ট পাঠিয়ে দিন। একটা সাদা পেপারে এক দুই তিন চার পাঁচ করে শুধু লিখে দিন এবং তাদের নাম এবং ফোন নাম্বার পাশে দিয়ে দিন। এটা আপনাদের প্রথম দায়িত্ব হবে। আপনারা যে সমস্ত ওয়ার্ড থেকে যে কর্মীরা এসছেন, কর্মীর সংখ্যাটা বাড়ান। এবং এই আমাদের যে দায়িত্ব, এই আমাদের ভোট কীভাবে পরিচালনা করা হবে বা কী নির্দেশ দেওয়া হবে, আপনাদের সামনে যারা আমাদের ডান দিকে উপস্থিত ছিল তারা আপনাদেরকে প্রয়োজন মতো আপনাদেরকে নির্দেশ দেবে। এছাড়া আমার নাম্বার আপনাদের কাছে থাকবে, আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন। রাজনৈতিক কার্যকলাপ করতে গেলে পুলিশ প্রশাসন বা তৃণমূলের কোনো দুষ্কৃতী আপনাদের ওপর চোখ দেখাচ্ছে বা ভয় দেখাচ্ছে, দেন অ্যান্ড দেয়ার আমাকে ফোন করবেন, আমি নিজে উপস্থিত হয়ে যাব। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এখানকার এই মিটিংয়ে পুলিশ কিছু এসে নষ্টামি করতে চেয়েছিল, বাজে ব্যবহার করতে চেয়েছিল। দেন অ্যান্ড দেয়ার আমি কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দিয়ে, এসডিওকে দিয়ে দেন অ্যান্ড দেয়ার তিরিশ মিনিটের মধ্যে পুলিশকে মুখ বন্ধ করে দিয়েছি। আর এই মহেশতলা থানার ওসি আমার কাছে কিন্তু ক্ষমা চেয়েছে। এই তিরিশ মিনিটের খেলা, তিরিশ মিনিটের মধ্যে কিন্তু আমি এত জায়গায় বলে দিয়েছি, ডিএম, এসডিও, থানার আইসি। তাহলে এটা আমি অভ্যস্ত, ছোটোবেলা থেকে অভ্যস্ত। পুলিশ প্রশাসনকে কিভাবে কাজে লাগাবো, মানুষের কল্যাণে ব্যবহার করা যাবে, দেশের উন্নয়নে, রাজ্যের উন্নয়নে, সেটা আমি ছোটোবেলা থেকে শিখেছি। সেই জন্য ভারতের সরকার আমাকে কিন্তু পুরস্কার দিয়েছে। তাহলে এই থানা, পুলিশ, কাছারি, এ আমি অভ্যস্ত, জল ভাত আমার কাছে। তিরিশ মিনিটের কাছে মধ্যে আপনারা প্রমাণ দেখেছেন, ডিএম থেকে শুরু করে এসডিও থেকে আইসি সব কিন্তু ম্যাও করা শুরু করেছে। কেন ম্যাও করছে? ওরা সংবিধান বিরোধী কার্যকলাপ করেছে, আইন বিরোধী কার্যকলাপ। আমি যখন ওদের সাথে বললাম আর্টিকেল নাইনটিন, যে কোনো মানুষ তারা তাদের স্বাধীনতা আছে, যে কোনো দল করতে পারে, তারা তাদের পছন্দের মতো প্রার্থীকে ভোট দিতে পারে, তারা মিটিং মিছিল করতে গেলে পারমিশন লাগবে, কিন্তু ওপেন ক্লোজ ঘরে মিটিং করতে গেলে কোনো পারমিশন লাগে না, কারণ ইলেকশন কমিশনের কোনো নির্দেশ নাই। ওরা বলে দিয়েছে যে ওপেন ক্লোজ ঘরে মিটিং করলে কিন্তু কোনো পুলিশ কোনো পারমিশন লাগবে না, আর পারমিশন দেওয়ার কেউ নয়। একজন এসডিও আমাকে বলছিল যে আপনি পারমিশন নিয়েছেন? আমি বললাম আপনি ভারতের সংবিধান পড়েছেন?
আপনি কিভাবে চাকরি পেয়েছেন? পারমিশন দেন। আপনি কে? দেশের মালিক, আপনি পারমিশন দেবেন? আমরা ইন্টিমেশন দিতে পারি যে আমাদের এখানে ল অ্যান্ড অর্ডার ভায়োলেট হতে পারে, আপনি এটা দেখবেন, সেটা আমাদের ইচ্ছার উপর। তাহলে আমাদের দেশের সংবিধানে বলা আছে, পারমিশন দেওয়া আছে আমাদের মিটিং মিছিল করার। থানার ওসিরা নিজেরাই জানে না যে কোনটা পারমিশন কোনটা ইন্টিমেশন। তাহলে এই থানা পুলিশ ব্যাপারটা আমার ওপর ছেড়ে দিন। আপনাদের যেটা কাজ হবে, আপনাদের ওয়ার্ডে গিয়ে ওয়ার্ড কমিটি যেগুলো রয়েছে সেগুলো আরও মজবুতির সাথে তৈরি করা। এক একটি ওয়ার্ড থেকে আমি মিনিমাম কুড়ি থেকে পঁচিশ জনকে দেখতে চাই। পঁয়ত্রিশটি ওয়ার্ডে পঁয়ত্রিশটি ওয়ার্ড কমিটি আমি দু থেকে তিন দিনের মধ্যে দেখতে চাই। তাদের নাম, তাদের ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে দেবো। এবার সরাসরি আমার নাম্বার ওখানে থাকবে। সুবিধা অসুবিধা দেনান দেওয়ার আমাকে কম এ করবেন। তিরিশ মিনিটের মধ্যে যেমন আজকের খেলা খেলে দিয়েছি, ও তখনও তিন মিনিটের মধ্যেও খেলা খেলে দেবো আমি। যত বড় দুর্নীতি, তৃণমূলের যত বড় দুষ্কৃতী হয়, যত বড় গুন্ডা বাহিনী হোক, এর তারা পয়দা হয়নি আইএসএফকে রোখার। আর মজনু লস্করের সামনে ওরা কোনোদিন আসবে না, সে এসডি হোক, ডিএম হোক, যদি আইন বিরোধী কার্যকলাপ করে। ভারতের সবার সাংবিধানিক অধিকার আছে, যেমন ডিএমের অধিকার আছে, একজন সাধারণ মানুষের অধিকারও আছে। তার একজন ডিএম তার একজন সাধারণ মানুষের অধিকার কিন্তু ক্ষুণ্ণ করতে পারে না। ঠিক তেমনিভাবে একজন সাধারণ মানুষ আবার ডিএমের ক্ষমতা ক্ষুণ্ণ করতে পারে না। অর্থাৎ সংবিধানে যে যার ক্ষমতা দেওয়া আছে, তাহলে কিন্তু সবাই কিন্তু আইনের ঊর্ধ্বে কেউ না, আইন সবার উপরে, ডিএমের উপরে, মুখ্যমন্ত্রীর উপর, প্রধানমন্ত্রীর উপর। আমরা আইনকে মান্যতা দেবো, আইন অনুযায়ী কার্যকলাপ করব। তাহলে পুলিশ প্রশাসন দুষ্কৃতী মজনু লস্কর দেখে নেবে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন লিগাল পার্সন ও দেখে নেবে। আপনারা স্বাধীনভাবে আপনাদের ওয়ার্ডে গিয়ে, আপনারা প্রতিটি ওয়ার্ড থেকে আপনারা এসছেন, আপনারা আইএসএফকে দীর্ঘ তিন চার বছর ধরে করছেন। আপনারা আমাদের দেশ দলের শুধু সম্পদ নয়, আমাদের দেশের সম্পদ, রাজ্যের সম্পদ। আগামী দিনে আপনাদের হাতে এই রাজ্য চালাবার ও দেশ চালাবার ক্ষমতা আসতে চলেছে। আমরা যদি Naushad Siddiqui সাহেবের আদর্শ মেনে চলি, আদর্শটা কি? প্রথমে ডিসিপ্লিন হতে হবে আমাদের, প্রথম কি নিয়ম শৃঙ্খলা মানতে হবে, আমাদের পরস্পরকে রেসপেক্ট করতে হবে। যে আমরা পাঁচজন এক জায়গায় থাকতে গেলে বাদ বিবাদ হতে পারে, মতবিরোধ হতে পারে, কিন্তু আবার একটা নির্দিষ্ট ঘরের মধ্যে থেকে ওপেন না হয়ে ক্লোজ ঘরে নিজেদের মধ্যে বাদ বিবাদ মিটিয়ে নেবো, আবার ফিল্ডে কাঁধে কাঁধ দিয়ে নেমে পড়বো। তাহলে আমাদের যেটা এখন কি করতে হবে, ওয়ার্ডে ফিরে গিয়ে মজবুতির সাথে ওয়ার্ড কমিটিটা তৈরি করব, করার পর আমরা দেয়াল লেখা শুরু করব। তাই তো দেয়াল লিখতে গেলে কোনো অসুবিধা হলে চারজন বা পাঁচজন আপনারা দেয়াল লিখবেন, একজন ক্যামেরা থাকবে, তাই তো? চারজন বা পাঁচজন মিলে দেয়াল লিখবেন, কিন্তু একজনের হাতে একটা ক্যামেরা থাকবে। কে পুলিশ আসছে, কে তৃণমূলের দুষ্কৃতী আছে, ওই ভিডিও বা ফটোটা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, ওকে গ্যারেজ করার দায়িত্ব আমার। আপনাদের তাহলে আপনারা আপনাদের ওয়ার্ডে গিয়ে প্রথমে কমিটিটা রেডি করে নেবেন। কমিটি রেডি করে দেয়াল লেখা শুরু করে দিন। দেয়াল লিখতে গিয়ে যদি কোনো অসুবিধা হয়, দেয়াল লেখার টেকনিকটা কি, চারজন বা পাঁচজন একটা টিমে যাবেন, গিয়ে দেয়াল লিখবেন। দেয়াল লিখতে যদি কেউ অসুবিধা হয়, কেউ চোখ দেখায়, আপনার সামনে এসে জোরে বাইক চালাচ্ছে, চোখ দেখাচ্ছে, সঙ্গে সঙ্গে ভিডিও আর ফটো আমাকে দেবেন। আমি তিন তিন থেকে কথা দিচ্ছি, ছ মিনিটের মধ্যে গ্যারেজ করবো, ছ মিনিটের মধ্যে গ্যারেজ করে দেবো আমি। তাহলে আপনাদের আইন দুষ্কৃতি তৃণমূলের ব্যাপার, এই যে দুষ্কৃতি বাহিনী, থানা পুলিশ, মজনু লস্কর লড়বে। আর বাকিটা আপনারা স্বাধীনভাবে রাজনৈতিক যে অধিকার, যে আপনি একজন ভারতের নাগরিক, আপনি একটা যে কোনো দলের সাপোর্ট করতে পারেন, যে কোনো দলের হয়ে প্রচার করতে পারেন, এটা আপনাদের সাংবিধানিক অধিকার। এই অধিকার যদি কেউ ক্ষুণ্ণ করতে আসে, দেন অ্যান্ড দেয়ার তার ছবি এবং ভিডিও তুলে আমাকে পাঠিয়ে দিন, বাকিটা আমি বুঝে নেব। আচ্ছা, তাহলে আমাদের প্রথম গিয়ে কী করতে হবে, বুথ কমিটি, ওয়ার্ড কমিটি গঠন করতে হবে। ওয়ার্ড কমিটি তাদেরকে সামনে আনবেন যাদের মানুষ বিশ্বাস করে, যাদেরকে ভালোবাসে বা যারা মানুষের পাশে দাঁড়িয়েছিল, তাদেরকে আনার চেষ্টা করবেন। এই কমিটি ভোট নির্বাচন পর্যন্ত থাকবে। ভোট নির্বাচনের পর যদি দেখি ওই ওয়ার্ড কমিটি থেকে ভালো রেজাল্ট হয়েছে, আইএসএফের পক্ষে ভালো ফল হয়েছে, তাহলে ওই কমিটি থেকে যাবে। আর যদি ওই কমিটি দেখা গেল ভালো রেজাল্ট করলো না, তখন আর ফের আমরা রিভিউ করব যে কেন ওই ভোটটা কম হলো বা ভোটটা কেন বেশি হলো, ভোটটা আরও কীভাবে ভালো হতো, এগুলো একটা রিভিউ করব। রিভিউ করার পর আবার তাদেরকে দায়িত্ব দেব। আর যারা জিতিয়ে দেবে তাদের রিভিউ মানে তারা তো পাশ হয়ে গেল, তাদের জনগণ মেনে নিয়েছে। তো আমাদের কথার থেকে বড় কথা জনগণ, জনগণ ভোট দিয়েছে ওই কমিটিটাকে, মানে ওই কমিটি ওখানকার কমিটি হয়ে যাবে। আমাদের স্বচ্ছতার সাথে কাজ করতে হবে। প্রথমে গিয়ে ওয়ার্ড কমিটি গঠন করুন, আপনারা রাজনৈতিক দেয়াল লিখুন, প্রচার প্রসার করুন, আপনাদেরকে লিফলেট দেওয়া হবে, আপনাদেরকে ব্যানার দেওয়া হবে, ওয়াল আপ সব দেওয়া হবে এক দুদিনের মধ্যে। আর ব্যানারও আছে, ব্যানার চাইলে নিতে পারেন। এই সব কিছু এই যে আমাদের যে কমিটি আছে, কমিটির মারফত দেওয়া হবে। এই কমিটির নাম্বার, আপনাদের নাম্বার এই কমিটি নিয়েছে, এবং এই কমিটির যদি কোনো অসুবিধা হয় দেন অ্যান্ড দেয়ার আমার ফোন নাম্বার আপনাদের কাছে থাকবে, হোয়াটসঅ্যাপ করে দেবেন। যদি থানা পুলিশের ব্যাপার থাকে, দুষ্কৃতির ব্যাপার, আমি কথা দিচ্ছি, আমার এই এখানে অফিস নিচ্ছি আপনাদের এখানে, যতক্ষণ আসতে সেই সময়টা আমি এখানে চব্বিশ ঘন্টাই আছি, আপনারা ডাকলেই আমি হাজির হয়ে যাব। তাহলে আপনাদের কি কাজ, বাড়ি ফিরে গিয়ে ওয়ার্ড কমিটি গঠন করা, যেখানে যা কমিটি আছে সেই কমিটিটাকে বাড়ানো, বাড়িয়ে নিজেদের মধ্যে একটা মিটিং করবেন যে আমরা কিভাবে দেয়াল লিখব, কিভাবে ঝান্ডা টাঙাবো। তাহলে আপনাদেরকে সেই নির্দেশ, এই যে ওয়ার্ড আমাদের যে কমিটি, এই কমিটি আপনাদেরকে নির্দেশ দেবে। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ হবে। তাহলে প্রত্যেকে এখানে নাম্বার দিয়েছেন না? কে কে নাম্বার দিতে বাকি আছে হাত তুলুন। কে কে নাম্বার দিতে বাকি আছে? আচ্ছা, ওদের নাম আর ফোন নাম্বারটা একটু নোট করে নিন। হ্যাঁ যান, আপনারা একটু নাম আর ফোন নাম্বার ওনাকে রেকর্ড করে নিন। নাম, ফোন নাম্বার আর ওয়ার্ড নাম্বার রেকর্ড করে নিন।
তাহলে আমরা গিয়ে যে ওয়ার্ড কমিটি আছে, ওয়ার্ড কমিটির সংখ্যা বাড়িয়ে নেবো এক দুদিনের মধ্যে, নিয়ে আমাদের রাজনৈতিক কার্যকলাপ, দেয়াল লেখা, প্যাম্পলেট প্রচার করা, প্রচার করা মানুষের দ্বারে দ্বারে, এবং আপনাদের কাছে একটা বিল দেওয়া হবে। বিল ওই বুথ কমিটি বা ওয়ার্ড কমিটি পরিচালনা করার জন্য যে খরচ ওখান থেকে পাওয়া যাবে। কারণ আমাদেরকে যে এক টাকা দেবে সে কিন্তু আমাদের ভোটটা দেবে। তাহলে আমাদের একটা দল চালাতে গেলে আমাদের একটা অর্থেরও প্রয়োজন আছে। এই অর্থ যে দেবে কিন্তু তার কাছে এই আইএসএফটা তার মাথায় গেঁথে যাবে। আর এই দলটাকে আমরা যদি বাঁচাতে পারি তাহলে দেখবেন আমার ছেলে, আমার নাতি, আমার পুতিরা দল করছে, আর ওদের বহিরাগতদের দল হয়ে যাবে না, ভাড়াটিয়া হয়ে থাকবে না, দেশের মাঠে দেশের দল থাকবে। তাহলে এই দলটাকে আপনারা যেভাবে ভালোবেসে এসছেন প্রায় তিন বছর ধরে, আপনাদের এই ভালোবাসার পরীক্ষা হবে এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। এখান থেকে যারা অযোগ্য ক্যান্ডিডেট গিয়েছে, যারা পার্লামেন্টে আপনাদের নিয়ে এক মিনিটের জন্য কথা বলেনি, বা এও হতে পারে আপনাদের জন্য তাদের সময় নেই, তাদেরকে কিন্তু এমপি করে পাঠিয়েছেন। আজকের আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেকটা প্রার্থী যোগ্য এবং তারা এম এমপি হয়ে তারা এমপি মানে পার্লামেন্টের ভিতরে এবং বাইরে আপনাদের অধিকার নিয়ে লড়াই করবে। তাহলে এ লড়াই আপনাদের লড়াই, তাহলে এই লড়াইটা আমাদের লড়তে হবে। তার জন্য প্রথম শর্ত আপনাদের ওয়ার্ড কমিটি গিয়ে দেন অ্যান্ড দেয়ার স্ট্রেংথেনিং করতে হবে। যেখানে পাঁচজন ছজন আছে যে ওয়ার্ডে, সেখানে ওটা কুড়ি পঁচিশ জন যতজন আছে নাম নিয়ে নিন, ওই নামটা আমাদেরকে পাঠিয়ে দিন। তাহলে আমরা ওই ওয়ার্ডে, আমি প্রতিটা ওয়ার্ডে যাব, আমাদের মেম্বাররা যাবে, প্রয়োজনে আমাকে ডাকবেন, আপনাদের প্রতিটা ওয়ার্ডে যাব, যখন ডাকবেন তখন যাব। তবে নির্বাচন কমিশনের নির্দেশ আছে, সাধারণত রাত আটটার পর ওটা হয় না, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত যেখানে ডাকবেন, যে ওয়ার্ডে ডাকবেন, আমি সশরীরে উপস্থিত হব। যদি কোনো অসুবিধা হয় সেই অসুবিধাটা প্রথম আমি ভোগ করব, তারপর আপনাদের গায়ে লাগবে। আমি মারা গেলে তারপর আপনাদের বিপদ হতে পারে, তার আগে হবে না। প্রথম যদি কোনো অসুবিধা হয়, প্রথম যদি বিপদ হয়, আপনাদের জন্য আমি সেই বিপদটা গ্রহণ করব। আমার বডি পড়ে গেলে আমি আর গ্যারান্টি আমার নেই, এবার আপনাদের কী হবে আমি জানি না, কিন্তু আমি বেঁচে থাকা পর্যন্ত আপনাদের আগে আমি শহীদ হব। আর কোনো কথা বলবেন? কোনো যদি প্রশ্ন থাকে বলুন। হ্যাঁ, নাম্বারটা আমি আমি বলছি, লিখে নিন, nine eight three double six eight zero three one three. আচ্ছা, আমি ফেসবুক লাইভ করি, দেন অ্যান্ড দেয়ার ওখানে প্রশ্ন করবেন, আমি অ্যান্সার দেব। ফেসবুক আছে, Nine eight three double six eight zero three one three, আটানব্বই তিনশো ছেষট্টি আশি তিনশো তেরো। তাহলে প্রত্যেকের কাছে নাম্বার থাকলো। আচ্ছা, আমার একটা ফেসবুক আছে, ফেসবুকটা খুঁজে নিন, দেন অ্যান্ড there ওখানে কমেন্ট করবেন। আপনার এলাকার কোনো সমস্যা থাকলে দেন অ্যান্ড there ওখানে সাদা কাগজে হোক বা কমেন্ট করে দিন, ভয়েসও দেওয়া যায়, দেবেন। আপনার কোন ওয়ার্ড থেকে বলছেন, কী সমস্যা, দেন অ্যান্ড there দেবেন। আমি সেই সমস্যা এই এক মাসের মধ্যে মোকাবিলা করতে পারি কি না সেটাও পরীক্ষা করে নিতে পারেন। এই এক মাস ভোটের আগে, এখনও এক মাস পরে আছে, ওই সমস্যাটা আমি মোকাবিলা করতে পারছি কি না আমাকে চেক করে নেন, টেস্ট করে নেন আপনার ওয়ার্ডে কী সমস্যা আছে, ঠিক আছে, টেস্ট করে নেন। ভোট তো এখন দেড় মাস মতো বাকি আছে, তো এক মাসের মধ্যে টেস্ট করে নেন আপনার ওয়ার্ডে কী সমস্যা আছে, আমি পারছি কি না আমার লেভেল থেকে। অর্থাৎ এমপি হওয়ার আগে আমাকে টেস্ট করেন আমি পারি কি না। আর এমপি হওয়ার পরে তো ইনশাল্লাহ কী হবে আপনারা নিজেরাই জানেন। আর কোনো প্রশ্ন থাকলে বলুন, কোনো প্রশ্ন থাকলে বলুন। আছে প্রশ্ন? আসুন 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 আসুন, এটা কর্মী সভা। হ্যালো হ্যালো, এটা কর্মী সভা, সবাই আসুন। কারণ if there is any query please come to me. Is there any ambiguity with my answer? Please ask me, I am able to answer you. Is there any ambiguity in my conversion? আমার কথার মধ্যে কোনো সন্দেহ থাকলে বা কোনো কিছু থাকলে আপনারা আসুন, প্রশ্ন করুন, আসুন। কারণ আপনারাই আমাদের কর্মী, আপনারাই সম্পদ। আপনাদের ছাড়া আমাদের ভ্যালু জিরো। আমার ভ্যালু অন্তত জিরো আপনারা ছাড়াই। আমার ভ্যালু কিন্তু আপনারা ছাড়াই জিরো। আপনারাই সম্পদ, দলের নয়, রাজ্যের এবং দেশের। এই রাজ্য আপনাদেরই চালাতে হবে সুশৃঙ্খলভাবে। কারণ যারা তৃণমূল যারা চালাচ্ছে তারা ব্যর্থ হয়েছে, বিজেপি ব্যর্থ হয়েছে, সিপিএম ব্যর্থ হয়েছে। আজ পঁচাত্তর বছরের সংখ্যালঘুদের চাকরি এক পার্সেন্ট এসে, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত যখন স্বাধীনতা পেয়েছিল, সংখ্যালঘু মুসলিমদের চাকরি ছিল ষোলো শতাংশ। তারপর সাতাত্তর সাল পর্যন্ত কংগ্রেস চালিয়েছে। কংগ্রেস যখন ছেড়ে চলে যাচ্ছে তখন সংখ্যালঘুদের চাকরি এসে পৌঁছেছিল এগারো শতাংশে। বামেরা যখন ঢুকছে এগারো শতাংশ সাতাত্তর সালে, দু হাজার এগারো সালে বামেরা যখন ছেড়ে যাচ্ছে ওই এগারো শতাংশ কমে এসে তিন শতাংশ। এই তৃণমূল যখন ঢুকছে এগারোতে, আজকে চব্বিশ, সংখ্যালঘুদের চাকরি এসে দাঁড়িয়েছে এক শতাংশ। বলুন, যে কমের রাজ মানে আপনার সরকারের প্রতিনিধিত্ব নেই, সে কমের কিন্তু কোনো দাম নেই।
যাদের রাজনৈতিক অধিকার নাই, যে কমের সে কমের জিরো পয়সাও দাম নাই। আজকের আমাদের যদি এমএলএ এমপি থাকতো তাহলে আজকের আমরা বিজেপিকে রুখে দিতে পারতাম। আজকের যারা ক্ষমতায় বসে আছে তারাই তো বিজেপি রুখবে। চেয়ারটা একজন ছাড়বে তবে তো আরেকজন রুখবে। ওই চেয়ারে বসে আছে, তো এই চেয়ারটাকে আমি যদি একে তুলতে, এ তো আমাকে প্রতিরোধ করবে। তাহলে বিজেপিকে রক্ষার দায়িত্ব তৃণমূলের, আইএসএফের না। আর তৃণমূল যদি এই প্রতিটা ক্যান্ডিডেট তুলে নেয়, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বিজেপিকে রুখে দেবো। যত ক্যান্ডিডেট দিয়েছে তৃণমূল যদি তুলে নেয়, চব্বিশ ঘন্টার মধ্যে ওয়েস্ট বেঙ্গল থেকে বিজেপি আমরা বন্ধ করে দেবো। তাহলে বিজেপিকে রক্ষার দায়িত্ব তৃণমূলের, আমাদের না। আর কোনো প্রশ্ন থাকলে বলুন। কারণ যে চেয়ারে বসে আছে তার দায়িত্ব অপরজনকে রোখা, সাম্প্রদায়িক শক্তিকে রোখার দায়িত্ব যে সরকারে আছে। আমাদের সরকারে থাকলে আমরা রুখতাম, কারণ আমাদের দলটার জন্ম হয়েছে উনিশশো তেইশ সালে, একুশ সালে, আর বিজেপি চলে এসেছে উনিশশো উনিশ সালে। তখন সত্তরটা এমপি এমএলএ আর আঠারোটা এমপি। তাহলে হ্যাঁ দু হাজার উনিশ, আর দু হাজার উনিশ সালে অলরেডি বিজেপি তৃণমূল নিয়ে চলে এসেছে। আরএসএসের দুটো সন্তান বিজেপি আর তৃণমূল। অলরেডি আমাদের জন্মাবার আগে বিজেপি মমতা ব্যানার্জি নিয়ে চলে এসছে। তাহলে রোখার দায়িত্ব ওদের। আর আমরা বলছি তো তৃণমূলের বিয়াল্লিশটা এমপি উইথড্র করে নাও, আমরা একদিনে বিজেপিকে রুখে দেবো, একদিনে চব্বিশ ঘন্টায় রুখে দেবো আমরা বিজেপিকে। দ্বিচারিতা হবে না। এদিকে গলায় গলায় ভাব বিজেপির সাথে, আর মুখে ক্যাকা ছিছি, তুমি সুপ্রিম কোর্টে গিয়ে রিট পিটিশন করবে না, তুমি সংবিধান বিরোধী কার্যকলাপ করবে, বাংলার মানুষ মেনে নেবে না। এটা Indian Secular Front, Naushad Siddiqui sir আমাদের চেয়ারম্যান, ইঞ্চিতে ইঞ্চিতে আমরা কিন্তু বুঝে নেব। কোনো কোশ্চেন থাকলে বলুন।
স্যার বলছিলাম কি, আমরা আমরা থাকি মহেশতলার পৌরসভা এগারো নম্বর ওয়ার্ডে। মানে আমাদের চেয়ারম্যান দুলাল দাস, আমাদের টিএমসির এমএলএ। তা আমরা দু হাজার বারো কুড়ি নভেম্বর যখন আগুন লেগেছিলো আমাদের বস্তি থেকে, সেখান থেকে তার আগে থেকে আমাদের মানে সরকারি থেকে সব কিছু বঞ্চিত। অথচ টাইম কল থেকে শুরু করে জল থেকে শুরু করে যে কোনো মানে সরকারি প্রকল্প থেকে সমস্ত জিনিস থেকে আমাদের বঞ্চিত করেছে। ওইটাই এগারো নম্বর ওয়ার্ড। এখানে তার আগে খোকন সেন মানে কাউন্সিলর ছিল, এ এখন উপস্থিত কাউন্সিলর আছে দীপিকা দত্ত। তাই এই নিয়ে অনেকবার আমাদের সলিবিকের জন্য আমাদের গিয়েছিলাম, কিন্তু আমাদের কোনো কিছু দেয়নি। আমাদের অনেক দিন থেকে বঞ্চিত করে রেখেছে।
আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আপনার এই সমস্যা কিন্তু সমস্ত জায়গার সমস্যা। শুনে একটু শুনে নিন যে আজকের আপনার ওয়ার্ড মেম্বার বা পৌরসভার পৌরপিতা কি করছে অফিসে বসে, আপনার জানার অধিকার আছে, আইনি অধিকার। ওই আইনি অধিকারটা বলা হয় রাইট টু ইনফরমেশন অ্যাক্ট। অর্থাৎ আপনার ওয়ার্ডে কত টাকা এসছে, কোন কোন বিষয়ে, স্বাস্থ্যতে এসছে কত, ড্রেনে এসছে কত, লাইটে এসছে কত, শিক্ষাতে এসছে, শুধু দু টাকা খরচা করবেন, ওরা দিতে বাধ্য। ওরা যদি না দেয় ওদের পোস্টটাকে ক্যান্সেল করে দেবে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট।
তাহলে আমাদের এই যে কমিটি আছে, কমিটিকে জানাবেন কী কী সমস্যা, আর ফেসবুকে আপনারা কমেন্ট করে জানবেন আপনার এলাকার কী কী সমস্যা। দেন অ্যান্ড দেয়ার সমাধান করতে ওখানে যদি ঘরে বসে পারি তো ভালো, নাহলে আমি নিজেও চলে আসবো। এখনও দেড় মাস বাকি আছে, আমাকে ডাকবেন আপনার ওয়ার্ডে, প্রতিটা ওয়ার্ডে যাব, প্রতিটা বাড়িতে যাব। আমি গ্যারান্টি দিচ্ছি, আমি বেঁচে থাকা পর্যন্ত আপনাদের আজ আসতে দেবো না। আমি প্রতিটা বাড়িতে যাব, প্রতিটা ওয়ার্ডে যাব, পৌরসভা, এই আপনার মহেশতলা পৌরসভায়। এরপর আমার বক্তব্য রাখছেন আমাদের জানের প্রিয়।